আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পাঠ সতেরো। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। প্রথমে আজকে আমরা একটা ছড়া পড়ব, যে ছড়াটির নাম হলো ইতল বিতল। ছড়াটি লিখেছেন সুফিয়া কামাল। কে লিখেছেন? সুফিয়া কামাল। ইতল বিতল গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা। তলা মানে কি বলতো? নিচে। ওকে, বৃষ্টি পরে ভাঙে ছাতা, ডোবাই ডোবে ব্যাঙের মাথা। মাত্র চার লাইনের একটা ছড়া। এই ছড়াটা তোমাদের মুখস্থ করতে হবে, মানে এই ছড়া দিয়ে কিন্তু এটা কিন্তু তোমাদের লিখতে হবে। আচ্ছা, এখানে একটা আমরা ছবি দেখতে পাচ্ছি, ছড়াতে যা বলছে সেটাই মূলত এখানে দেখা যাচ্ছে। ওকে, এরপরে পাঠ আঠারো। দেখো এখানে কি দিছে দিয়েছে কার চিহ্ন। কার চিহ্ন কিন্তু এর আগে আমরা পড়েছি, আজকে আবার একটু আমরা পুনরাবৃত্তি করব। আচ্ছা দেখো এটা কি বলতো? অ। তাহলে অতে কি হয়? অতে আকার। এখন এই আকারের সাথে আমরা বিভিন্ন বর্ণ যোগ করে উচ্চারণ করতে পারি। বা যদি আমরা কর সাথে আকার যোগ করি তাহলে কি উচ্চারণ হবে? কা। খর সাথে দিলে ক্ষয় আকার খা, ইত্যাদি। যে বর্ণের সাথে দিবা সেরকম উচ্চারণ হবে। এরপরে কি আছে দেখো, হ্রস্ব ই। কি উচ্চারণ হবে? হ্রস্ব ই। এর সাথে যদি আমরা যদি কর সাথে বসাই ক, ক হ্রস্বইকার কি, তারপরে ধরো যে এখানে আমরা দিলাম হলো খ হ্রস্বইকার খি, তারপরে দিলাম অন্য একটা যে কোনো আরেকটা বর্ণ তুমি দাও, ঘ হ্রস্বইকার ঘি, ইত্যাদি। এটা কি দীর্ঘই। দীর্ঘইতে কি দীর্ঘইকার। তাহলে এর সাথে যদি আমরা কর সাথে যদি দেই তাহলে ক দীর্ঘইকার কি, তারপরে কি খ দীর্ঘইকার হি, দ দীর্ঘইকার দি, মানে যার সাথে বসাবা সেরকম উচ্চারণ হয়ে যাবে। ওকে, এরপর দেখো হ্রস্ব উকার। কি হ্রস্ব উকার? যদি আমরা কর সাথে বসাই তাহলে কি হবে? ক হ্রস্বকার কু, খর সাথে যদি আমরা দেই খ রস্যুকার খু, গর সাথে যদি আমরা বসাই তাহলে গ রস্যুকার গু, দীর্ঘ উকার। তাহলে দেখো উচ্চারণটা কিন্তু একই হচ্ছে, ক দীর্ঘ উকার কু, খ দীর্ঘ উকার খু। ওকে, আচ্ছা এখন কি আছে রিকার, রিতে কি রিকার। তাহলে আমরা যদি এটা কর সাথে বসাই কি হবে বলতো উচ্চারণটা? ক্রি। আচ্ছা গর সাথে যদি বসাই তাহলে কি হবে? গরিকার গ্রি, ক্রি গ্রি। তারপরে খর সাথে যদি আমরা বসাই তাহলে কি হবে বলতো উচ্চারণ কি হবে? ক্রি। ওকে, ক্রি গ্রি খ্রি। ওকে, এরপরে এতে কি আছে? একার। একার আমরা ক এর পূর্বে বসাবো, উচ্চারণ কি আসবে? কয়কার কে। গ এর পূর্বে যদি আমরা একার বসাই, খ এর পূর্বে যদি বসাই খ একার খে, গ এর পূর্বে যদি বসাই তাহলে কি হবে? গ একার গে। এভাবে যার আগেই বসায় না কেন সেরকম উচ্চারণ দিবে। তাহলে কি ওই। ওকে, একইভাবে আমরা কি করলাম, ক এর পূর্বে যদি আমরা দেই তাহলে কি হবে? ক ঐকার কই। যদি দ এর পূর্বে দেই তাহলে কি উচ্চারণ হবে? দ ঐকার দই, কই দই। এরপরে কি আছে দেখো ওকার। ওকার আমরা দিলাম কয় ওকার কো, উচ্চারণ কি হলো? কো, কয় ওকার কো। আমরা দিলাম দ ওকার দো, তারপর দিলাম ধরো যে প ওকার পো, প ওকার পো, এরকম। ওকে, ঔকার। তাহলে কি কর আগে যদি দিই, কর সাথে যদি আমরা বসা ক ঔকার কৌ, দ ঔকার দৌ। ঠিক আছে, তাহলে একবার একটু আমরা পড়ে নিই। দেখো বা কা খা, কর শিকার কি, খর শিকার খি, ঘর শিকার ঘি, কি খি ঘি। ই দীর্ঘ ইকার, কয় দীর্ঘ কয় কয় দীর্ঘ ইকার কি, ক্ষয় দীর্ঘ ইকার খি, দয় দীর্ঘ ইকার দি। কয় রস্যুকার কু, ক্ষয় রস্যুকার খু, গয় রস্যুকার গু, কর দীর্ঘকার কু, খ দীর্ঘকার খু, ক ঋকার ক্রি, গ ঋকার গ্রি, খ ঋকার খ্রি, ক্রি গ্রি খ্রি। ক একার কে, খ একার খে, গ একার গে, কে খে গে। ক ঐকার কই, দ ঐকার দই, কই দই। ওকার, ক ওকার কো, দ ওকার দো, প ওকার পো, কো দো পো। ক ওকার কৌ, দ ওকার দৌ, কৌ দৌ। আমরা কারের সাথে সাথে উচ্চারণগুলো পড়ে নিলাম। ওকে, এরপরে আমরা পাঠ উনিশ নিয়ে কথা বলবো। বর্ণ শিখি। দেখো ক থেকে ও পর্যন্ত, ক থেকে ও পর্যন্ত। প্রথমেই দেখো কি আছে একটা, প্রথমে একটা বর্ণ দেওয়া আছে এবং বর্ণ দিয়ে তার আবার শব্দ তৈরি করে এবং সেই শব্দ দিয়ে আবার কি বাক্য তৈরি করা আছে। তাহলে এখানে কি বর্ণ আছে বলতো? ক। ক দিয়ে একটা শব্দ তৈরি করেছে ক। এটা তোমরা নিজেদের মতো করেও তৈরি করে নিতে পারো। কতে কল, তাহলে বাক্য তৈরি করেছে কি? কল থেকে জল পড়ে, কল থেকে জল পড়ে। আচ্ছা, জল মানে কি বলতো? আমরা জানি পানি। ওকে, এরপরে দেখো খ, কি আছে বলতো? খ। খ তে কি হয়? খই। খতে কি হয়? খই। কই, সরি, খতে কি হয়? খই। খই দিয়ে একটা বাক্য তৈরি করেছে, খই খাই মজা করে, খই খাই মজা করে, খই খাই মজা করে। ওকে, তোমরা নিজেদের মতো করেও শব্দ এবং বাক্য তৈরি করতে পারো। এরপরে দেখো কি আছে? গ। ওকে, গ দিয়ে একটা শব্দ তৈরি করেছে গ। দেখো গতে কি শব্দ তৈরি করেছে? গম। গতে তুমি গরু লিখতে পারো। হ্যাঁ, গম থেকে কি পাই? আটা পাই। গম থেকে আটা পাই। গ তে গম, গম থেকে আটা পাই। এরপর কি আছে আমাদের? ঘ। ঘতে একটা শব্দ তৈরি হবে কি? ঘর। ঘতে একটা শব্দ তৈরি হবে ঘর। ঘর থেকে মাঠে যায়, ঘর থেকে মাঠে যায়। ওকে, এরপর কি আছে দেখো? ও। ও দেখি লাঙল। ও দেখি লাঙল। লাঙল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। লাঙল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। আমরা শব্দ তৈরি করে ফেললাম, সাথে বাক্য তৈরি করাও শিখলাম। ওকে, এরপরে আমরা ছবি দেখে ছবি দেখি শব্দ বলি, ছবি দেখব এবং শব্দ বলবো। এখানে আমাদের কি আছে দেখতেই পাচ্ছি, এটা কি কলা। এরপরে এখানে কি বলতো? খড়। তারপর কি, এই যে একটা মেয়ে আছে, মেয়ে যেগুলো পরে আছে, এই যে পরে আছে, এগুলোকে কি বলবো আমরা বলতো? গয়না। কি এগুলো? গয়না, তাই না? এরপর কি আছে? ঘ, ঘতে কি ঘড়ি, বতে ওতে ব্যাং, কলা খড়, গয়না ব্যাং ঘড়ি। আচ্ছা, এখন এটা একটু আমরা এভাবে পড়ব, শুনিও বলি। আমি কলা খাই, গরু খড় খায়, মেয়েটি গয়না পরেছে, ঘড়ি টিক টিক করে চলে, ব্যাং ডাকে ঘ্যাং ঘ্যাং, ব্যাং ডাকে ঘ্যাং ঘ্যাং। আবার একটু পড়ি। আমি কলা খাই, গরু খড় খায়, মেয়েটি গয়না পরেছে, ঘড়ি টিক টিক করে চলে, ব্যাং ডাকে ঘ্যাং ঘ্যাং। ওকে, আচ্ছা, এখন ক থেকে ও পর্যন্ত আমি একটু লেখা শিখবো আমরা। ওকে, তো দেখো পড়ি আগে আমরা ক খ গ ঘ উ। দেখো লেখা শেখার একটা দারুণ একটা প্র্যাকটিস এখানে দিয়ে দিয়েছে। আগে ডট ডট দিয়ে একটা লেখা এখানে শেপ তৈরি করে দিয়েছে এবং কোথায় থেকে তোমাদের যেতে হবে আবার কোথায় থেকে শুরু করতে হবে এই জিনিসটা দিয়েছে। দেখো, হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে এখানে আবার এই দিক দিয়ে এই দিক দিয়ে আবার এই দিকে আসবে, আবার এখান থেকে উপরের দিকে উঠবে, আবার এই দিকে যাবে। এটার উপর দিয়ে তোমরা সুন্দর করে পেন্সিল দিয়ে হোক পেন দিয়ে হোক তোমরা হাত ঘুরাবা। তাহলে হাত ঘুরালে হবে কি, তোমার হাতটা হাতের একটা মাপ চলে আসবে এবং তুমি যখন এই যে এরকম ফাঁকা যখন ঘর পাবে, এই ফাঁকা ঘরগুলোতে এই লেখাটা সুন্দর করে লিখতে পারবা। আর হাতের লেখাটা অবশ্যই একটা ম্যাজিক, তুমি যত ভালো হাতের লেখা লিখতে পারবা তোমার স্যাররা তত ভালো নাম্বার তোমাকে দিবে। ঠিক আছে, এই যে দেখো আমি তোমাদের একটা দেখে দিচ্ছি সুন্দর করে, তোমরা পেন্সিলটা বেশ ভালো করে করবা। এই যে দেখো এভাবে আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। হ্যাঁ, এভাবে পুরোটাই লিখবা তোমরা। কোথায় থেকে শুরু করতে হবে প্রত্যেকটা বর্ণ কিন্তু দেখে দিয়েছে। হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করতে হবে, শুরু করে এদিক দিয়ে আসে, এদিক দিয়ে এসে এই যে এখানে আবার এগিয়ে শেষ করতে হবে। গটা কি করতে হয়, যে এখান থেকে শুরু করে, হ্যাঁ যদিও লেখাটা আমার ভালো হচ্ছে না, তাহলে এই যে হ্যাঁ আবার এখান থেকে শুরু করতে হবে, আবার এখানে যাবে। সুন্দর করে এভাবে প্রত্যেকটা বর্ণ কিন্তু এভাবে দেওয়া আছে, দেখো তোমরা সুন্দর করে লিখবা। ঠিক আছে, ও এই যে দেখো সুন্দর করে পেন্সিল দিয়ে লিখতে হবে। হ্যাঁ, সবগুলো বর্ণের উপর এভাবে হাত ঘোরাবা এবং শেষ পর্যন্ত এগুলো লিখতে হবে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।